দাঁড়াও এক মিনিট, তোমাকে পিন করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। তো তোমরা সবাই আমার লাইভটাকে কমেন্ট করবে, শেয়ার করবে হালকা করে, তাহলেই হয়ে যাবে। যারা যারা দেখছো আমার লাইভটা, যারা যারা আমার লাইভটাকে দেখছো অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। যারা যারা আমার লাইভটাকে, মাত্র দুজন দেখছে। কেমন আছেন? আমি খুব ভালো আছি। সাইড হে কি বলছে এটা? ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আরে ভাই করবো, প্লিজ করবো করবো করবো, আপনাকে পিন করবো, অবশ্যই পিন করব, আপনাকে অবশ্যই পিন করব, ধৈর্য ধরুন। আমার ছোট্ট পরিবারে সবাইকে আমন্ত্রণ রইল। ঠিক আছে, সবাইকে আমিও আমন্ত্রণ জানাচ্ছি। আমারও আমার ছোট্ট পরিবারে তোমরা সবাই আসো, সবাই একটু আমার ছোট্ট পরিবারে একটু জয়েন হয়ে যাও, আর বাড়িতে এসে ঘুরে ঘুরে যাও, পাশে থাকবেন। ঠিক আছে না, তোমার চ্যানেলটাকে আমি পরে ইয়ে করে নিয়ে সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। যারা যারা আমাকে কমেন্ট করবে সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না, সবাইকে আমি সাবস্ক্রাইব করে দেবো। কিন্তু আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন তোমরা কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। আপনাকে আমি এক দেখি সাবস্ক্রাইবের অপশন এখানে কি আছে কি না, এখন এখন দেখতেছি না, একটু পরে করবো সাবস্ক্রাইব, কোনো ব্যাপার না, হয়ে যাবে। কৌশানী মান্নি, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তোমরা অবশ্যই জানাবে কোথা থেকে দেখছো, অবশ্যই জানাবে ভিডিওটা, অবশ্যই জানাবে তোমরা কোথা থেকে দেখছো। হরে কৃষ্ণ, রাধে রাধে, মায়াপুর থেকে দেখছি, জয় রাধে, ধন্যবাদ আপনাকে। জয় শ্যামল ঘোষ, জয় রাধে, মায়াপুর থেকে দেখছো, ঠিক আছে, কোনো না, আমি ধূপগুড়ি থেকে দেখছি, ধূপগুড়ি থেকে বলছি।
খুব সুন্দর, thank you Mayapur থেকে দেখার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। সালাম ভাইকে তো আমি পিন করে রাখলাম, কিন্তু কি করতেছো? আমি তো এই যে বসে আছি, আমি বন্ধু করে নিলাম, আমাকে ব্যাক করে দেবে দাদা ভাই। ঠিক আছে, আমি অবশ্যই আপনাকে ব্যাক করব, আপনাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। আমার চ্যানেলে যারা যারা কমেন্ট করছে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেবো, কোনো ব্যাপার না। আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেই আর সবাইকে দিয়ে দিই সবার। তো দেখতে পাচ্ছ এটা হলো মাত্র দুজন ওয়াচিং আছে, এটা তো বুঝতেছি না, মাত্র দুজন ওয়াচিং আছে। এটা আবার কি অপশন আসলো আমার মোবাইলের? এই পিন করুন প্লিজ হেল্প। সালাম ভাইকে আমি কখন পিন করে দিয়েছি, এখন পিনটাই আছে। লাইক করে দিলাম, ওকে দেখলাম আগে তিনটা ছিল লাইক, এখন চারটা হয়ে গেল। লাইক করে দিছো, কোনো ব্যাপার না। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে শ্যামল ঘোষ লাইক করার জন্য। আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।